আসসালামু আলাইকুম, চলে আসলাম ইউটিউব চ্যানেলে Roksana Sinha Cooking vlog-এ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি একটু অসুস্থ থাকাতে লং ভিডিওগুলি দিতে পারছিলাম না। আমার জন্য একটু দোয়া করবেন। আমার প্রচণ্ড পেন, শরীর অসুস্থ। এখানে একটা সবজি ছেড়ে দিয়েছি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আর কি, এই তো পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম দিয়ে অল্প অল্প একটু তেলের মধ্যে ছেড়ে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করছি। সবজির কিন্তু অনেক দাম, যার জন্য পরিমাণ মতনই দিলাম। তার সাথে দিয়ে দিলাম সয়া সস। চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, একটু হাফ বয়েল করে তারপর ছেড়ে দিলাম সবজির সাথে। বুঝতেই পারছেন চাইনিজের কোনো একটা আইটেম আমি রান্না করব, কি রান্না করব, কতটা কীভাবে যতটুকুই রান্না করব আমার সাথে থাকুন, ভিডিওটা আমার সাথে দেখতে থাকুন। আমি সবার কাছে অনুরোধ করব, যারা আমাকে সাবস্ক্রাইব করেন না এখনও, আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু প্লিজ আমাকে সাপোর্ট করুন। আমার কিন্তু একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আরেকটা জিনিস দিয়েছি, দিতে বলতে ভুলে গেছি, সেটা হলো কি জানেন, রসুন। রসুন থেতো করে ছোটো ছোটো করে কুচো করে আমি একটু থেতো করে দিয়ে দিয়েছি। তো চাইনিজ আইটেমে তো রসুন ছাড়া তো একেবারে হবে না। যাই হোক, তারপর আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, 4টা কাঁচামরিচ ফালি করে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ চাইনিজ আইটেমে কিন্তু অল্প ঢিমা আঁচে রান্না করা যায় না, আঁচটা বাড়িয়ে দিতে হয়। আঁচ বাড়িয়ে চাইনিজের একটা সব আইটেমই তৈরি করতে হয়। তা আমাকে কিন্তু ভীষণ সাপোর্ট দরকার। সবাই আমাকে এতদিন যারাই করেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমি তো একটু অসুস্থ থাকি, তাই ভিডিওটা নিয়মিত কন্টিনিউ করতে পারছি না। সামনে একটা অপারেশন আছে, আমার জন্য একটু দোয়া করবেন। তো আমি এখানে এই যখন আমার হয়ে যাচ্ছিলো তখন আমি একটা সস বানিয়ে নেব। সেটা হচ্ছে আপনার soya sauce, tomato sauce, chilli sauce, barbecue sauce, তারপর টমেটো কেচাপ সব মিলিয়ে একটু সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু কালারটা খুব সুন্দর লাগছে, তাই না? কিন্তু এখানে তো এতটুকু কর্নফ্লাওয়ার হবে না, আমাকে আরেকটু কর্নফ্লাওয়ার দিলে কালারটা কিন্তু একটু পরে চেঞ্জ হয়ে যাবে। আর একটু সস দিতে হবে আমাকে, ওই বারবিকিউ সসটা আরেকটু দিতে হবে, দিলে এটা কালারটা আরেকটু চেঞ্জ হবে। এখন মারাত্মক লাগছে আমার কাছে দেখতে, খুবই লোভনীয় একটা খাওয়া চিলি চিকেন।
কে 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 কেমন স্টাইলে করে আমি জানি না, আমি আমার মতন করলাম। তারপরে এখানে আমি এই যে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে আবার দিয়ে দিলাম, দেওয়াতে এভাবে হয়ে আসছিল। এটা এখন আমার হয়ে গেছে চিকেন চিলি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার চিকেন চিলি রান্না হয়ে যাওয়ার পর আমি একটা সার্ভিং ডিশে বেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর অ্যাড আসলে সব অ্যাডটাকে দেখবেন, বিজ্ঞাপন দেখবেন, আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে যায়। প্লিজ সবাইকে বলছি আমাকে এভাবে সাপোর্ট করে যান। আপনাদের সাপোর্টের জন্য কিন্তু আজ আমি এতটা আগাতে পারছি, যতটুকু আগিয়েছি অনেকটাই আপনাদের সাপোর্টের জন্যই, তাই না? আপনারা না থাকলে আমি সাপোর্ট পেতাম কোথা থেকে, তাই না? আমার যে যারা ভিউয়ার্স যারা দেখে নেন, আমিও আপনাদের ভিডিওগুলি দেখব, দেখি যার ভিডিও সামনে আসে আমি তার ভিডিওটা দেখে দিই। তো কেমন লাগলো আমার এই চিকেন চিলিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। কোথায় জানাবেন? Roksana Sinha Cooking vlog-এ। আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন। আজকে এ পর্যন্ত রেসিপিটা। আর কেমন লাগলো? খুব লোভনীয় কিন্তু লাগছে চিকেন চিলিটা, তাই না? আপনাদের কাছে কেমন লাগলো এই চিকেন চিলিটা অবশ্যই আমাকে কমেন্টস করবেন। কিন্তু আমার কাছে তো আমার ছেলে কিন্তু খেয়ে খুবই প্রশংসা করেছে। আমার সন্তানের প্রশংসা আমি অনেক খুশি হয়েছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।